আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এসএসসি প্রোগ্রাম এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি ও মান বন্টনের ভিডিওর ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলা প্রথম পত্রের শর্ট সাজেশন, অর্থাৎ এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের বাংলা প্রথম পত্র বিষয়ের শর্ট সাজেশনটি আজকে শেয়ার করব। তো প্রথমেই দেখতে পাচ্ছেন পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি ও মান বন্টন। প্রথমেই দেখতে পাচ্ছেন পালামৌ ভ্রমণ কাহিনী, লেখকের নাম সহ দেওয়া রয়েছে। তারপরে দেওনা পাওনা, অর্থাৎ এই গল্প এবং কবিতাগুলো থেকে আপনাদের কোশ্চেন আসবে। বই পড়া, অবাগীর স্বর্গ, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবন্ধ, নিম গাছ এটি একটি গল্প, শিক্ষা ও মনুষ্যত্ব, মমতাদি, সাহিত্যের রূপ রীতি এবং কবিতা। কবিতার ভিতরে আছে আমার সন্তান, কপোতাক্ষ নদ, মানুষ সেই দিন এই মাঠ, পল্লী জননী, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। তারপরে উপন্যাসে রয়েছে হাজার বছর ধরে, লেখক জহির রায়হান। তো বাংলা প্রথম পত্রের মান বন্টন পূর্ণমান হবে একশো, অর্থাৎ একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সময় থাকবে তিন ঘন্টা। এখানে সৃজনশীল প্রশ্ন কাঠামো থাকবে ষাট, অর্থাৎ সৃজনশীল প্রশ্নে ষাট এবং বহু নির্বাচনী এমসিকিউতে চল্লিশ, সর্বমোট একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বহু নির্বাচনী প্রশ্ন চল্লিশ, সময় চল্লিশ মিনিট এবং সৃজনশীল প্রশ্ন ষাট, সময় দুই ঘন্টা বিশ মিনিট। সৃজনশীল প্রশ্ন ষাট নম্বর, দশ করে ছয়টিতে ষাট, নয়টি সৃজনশীল প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে যে কোনো ছয়টি সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে। গদ্য, কবিতা, উপন্যাস অংশের প্রতিটিতে তিনটি করে প্রশ্ন থাকবে, প্রতিটি অংশ থেকে কমপক্ষে একটি সহ মোট ছয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ তিনটি বিভাগ থেকে আপনাকে সর্ব সর্বনিম্ন একটি করে প্রশ্ন অ্যান্সার করতেই হবে সকল বিভাগ থেকে। তারপরে বাকি তিনটি আপনি যে কোনো জায়গা থেকে দিতে পারবেন। তো বহু নির্বাচনী মোট চল্লিশটি প্রশ্ন থাকবে, সকল প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকের মান এক। বহু নির্বাচনী অংশে দক্ষতার স্তর ঠিক রেখে গদ্য থেকে বিশটি, কবিতা থেকে পনেরোটি এবং উপন্যাস থেকে পাঁচটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। তো আশা করি আপনারা বুঝেছেন। এছাড়াও কারো কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এই ছিল এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের বাংলা প্রথম পত্রের শর্ট সাজেশনের বিস্তারিত মান বন্টন সহ। তো সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।